Parts of speech কত প্রকার? এই প্রশ্নটা আমরা ছোটবেলা থেকেই দেখে এসেছি এবং আমরা সবাই জানি যে এই প্রশ্নের উত্তর আসলে খুবই সোজা। এবং এই ভিডিওটা দেখার পর অনেকের মাথায় মনে হতে পারে যে আসলে ahmedsir কি এত সহজ জিনিস আমাদেরকে পড়াচ্ছেন, বা আমাদেরকে ahmedsir মনে করেন যে আসলে আমরা ক্লাস 5-এ পড়ি অথবা আমরা প্রাইমারি স্কুলের বাচ্চা। আসলে ট্র্যাডিশনাল ইংরেজিতে আমাদের যে parts of speech রয়েছে সেইটা আর মডার্ন ইংলিশে পার্টস অফ স্পিচের যে সংখ্যা সেটা একটু ভিন্ন। আমরা সবাই সাধারণত জানি যে parts of speech আমাদের কত প্রকার? Parts of speech হলো আমাদের ৮ প্রকার, তাই না? আচ্ছা, এই বিষয়টা আসলে আধুনিক ইংরেজিতে ভুল, এটা ট্র্যাডিশনাল ইংরেজিতে ঠিক আছে। আধুনিক ইংরেজিতে parts of speech হলো আসলে ৯ প্রকার। এখন কথা হতে পারে তাহলে ৯ প্রকার মানে কি? ৮ প্রকারের parts of speech থেকে নতুন একটা বাড়লো, তাহলে কি আমাদের নতুন কোনো শব্দ আবিষ্কার হচ্ছে? নতুন নতুন শব্দ ইংরেজিতে তৈরি হচ্ছে, এটা ঠিক আছে, কিন্তু parts of speech যেটা তৈরি হয়েছে, এই যে আমাদের নতুন একটা parts of speech, ৯ নম্বর যে পার্টস অফ স্পিচটা, সেইটা আসলে নতুন কোনো কিছু নয়, সেটা আমাদের আগের যে ৮টা parts of speech আছে সেই ৮টা parts of speech থেকেই আমাদের একটাকে ভেঙে আরেকটা parts of speech তৈরি করা হয়েছে। তাহলে চলো আমরা একটু দেখে আসি যে কোন সেই parts of speech যেটাকে ৯ নম্বর parts of speech হিসেবে নেওয়া হয়েছে। এবার তাহলে আমরা একটু দেখে নেই যে কোন সেই ৯ নম্বর parts of speech যাদেরকে নিয়ে আমাদের parts of speech এর সংখ্যাটা ছোটবেলা থেকে শেখা সেই সংখ্যাটা পরিবর্তন হয়ে গেল। তাহলে চলুন আমরা একটু দেখে আসি। আমরা ছোটবেলা থেকে যে parts of speech গুলো পড়েছি সেগুলো কি? Noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction এবং ইন্টারজেকশন। এই পার্টস অফ স্পিচগুলোই কিন্তু আমরা ছোটবেলা থেকে পড়ে এসেছি। তাহলে ৯ নম্বর parts of speech কোনটা? ৯ নম্বর parts of speech হলো ডিটারমিনার। এই ডিটারমিনার পার্টস অফ স্পিচটা আসলে কোথা থেকে আসছে? এই ডিটারমিনার পার্টস অফ স্পিচটা আমরা সবাই হয়তো অনেকে পড়েছি ডিটারমিনার শব্দটা, কিন্তু এটা যে একটা parts of speech হিসেবে ব্যবহার করা হয় এইটা কিন্তু আমরা অনেকেই জানতাম না। এই ডিটারমিনার পার্টস অফ স্পিচটা আসলে এসেছে অ্যাডজেক্টিভ থেকে। কোথা থেকে এসেছে? অ্যাডজেক্টিভ থেকে। অর্থাৎ আমরা অ্যাডজেক্টিভের মধ্যে যেই সকল ওয়ার্ডগুলো পেয়েছি, আমরা সেই অ্যাডজেক্টিভের ওয়ার্ডগুলোর মধ্যেই একটা নির্দিষ্ট শ্রেণীর ওয়ার্ডগুলো আমাদের ডিটারমিনার হিসেবে কাজ করে। তার মানে আধুনিক ইংরেজিতে আমরা যখন বিভিন্ন পরীক্ষায় অংশগ্রহণ করি, এটা কোন parts of speech বা এটা কি, এই প্রশ্নগুলোর আনসারে আমরা অনেক সময় দেখবেন আমরা উত্তর হিসেবে পাই এটা ডিটারমিনার। এটা কি ডিটারমিনার। ওই শব্দগুলো আসলে পূর্বে অ্যাডজেক্টিভের মধ্যে আলোচনা করা হতো এবং আধুনিক ইংরেজিতে অ্যাডজেক্টিভ থেকে ডিটারমিনারকে আলাদা করে খুবই গুরুত্ব সহকারে এটাকে বিবেচনা করা হয় এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় ডিটারমিনার অংশটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমাদেরকে কিন্তু এই ডিটারমিনার উপর ভালো একটা জ্ঞান আমাদেরকে রাখতে হবে। আজকের এই ভিডিওতে আমরা তাহলে জানলাম parts of speech ৮ প্রকার নয়, বর্তমানে বা আধুনিক ইংরেজিতে parts of speech হলো ৯ প্রকার এবং এই নবম নাম্বারটা হলো ডিটারমিনার, যেটা এসেছে অ্যাডজেক্টিভ থেকে। আর এই ডিটারমিনার সম্পর্কে বিস্তারিত ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে কমেন্টে একটু আমাদেরকে জানান, আমরা পরবর্তীতে ডিটারমিনার সম্পর্কে বিস্তারিত একটা ভিডিও আপনাদের জন্য আমরা নিয়ে আসবো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।